Hello guys, welcome back to my Bengali vlogging channel pujas gallery. চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করছি। তো আজকে আমি আর প্রীতি একটা অন্য জায়গায় আছি, দেখতেই পাচ্ছ পুরো চারিদিকে মাঠ ঘাট, একটা সুন্দর মনোরম পরিবেশ। এটা হলো আমাদের বামনগাছির একটা জায়গা, মরাইতে, এটা পাইক পারা বলি আমরা, অনেকে আবার আবার কেউ বিলের মাঠও বলে থাকে। তো এখানে চারিদিকে বেশ চাষা জমি চারিদিক দিয়ে, আর মাঝখান দিয়ে রাস্তা। এখানে কি বলবো, শীতের সন্ধ্যাটা খুবই সুন্দর কাটে। আর বিশেষ করে যারা আর কি তোমার লাভারদের জন্য তো খুব সুন্দর একটা জায়গা। তো এখানে কেন এসেছি, আসলে এসেছিলাম একটা পেশেন্টের বাড়িতে। তো প্রীতিকে বললাম চল আমার সাথে চল, একেবারে ওই পেশেন্টের বাড়িতে ঘুরিয়ে, এই দিকটা ঘুরিয়ে, একবারে মেলাটা তোকে ঘুরিয়ে নিয়ে যাবো আর কি।
এটা নোংরা লেগে গেছে, ডোবা দিয়ে ধুয়ে নেবো। এ বোতলটা নোংরা লেগে গেছে।
তো এত সুন্দর জায়গায় ভিডিও করতে আসাই যায়, কাজও হলো, ভিডিও হলো, মেলাও ঘোরা হলো। প্রীতি কদিন ধরে বলছে মেলাতে যাবে, কিন্তু আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম বৈশাখী মেলা। তো আমার গায়ে মুতছিস কেন? এই ঠান্ডা দিচ্ছে তো, ঠান্ডাতে ময়লা লেগে গেছে, আমার গায়ে মুতছে। তো যাই হোক, এখান এই জায়গাটা শীতকালে আরও বেশি ভালো লাগে, যখন ওই কুয়াশাটা পড়ে, মানে দেখার মতন দৃশ্য লাগে, মনে হয় যেন পুরো মেঘালয়ে পৌঁছে গেছে, মানে এমন ফাঁকা মাঠ।
ডোবায় ফেলে দেবো,
তো কেন আরে এও জালি করে।
ডোবায় ফেলে দেবো।
আর প্রীতি আর আজকে আমি প্রীতি সাদা পরেছে, আমি ব্ল্যাক পরেছি। তো পুরো সবুজে সবুজ মাঠ, তার মধ্যে সূর্যের আলোটা পড়েছে, পড়ন্ত সূর্যের আলোটা অসাধারণ লাগছে আরো।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high. Oh,
রোদটা এখন এখন সূর্য অস্ত যাবে, পুরো কমলা হয়ে এসছে, এত সুন্দর লাগছে এই দৃশ্যটা। আর ফাঁকা মাঠে, ওয়াও অসাধারণ। ও বসে চাচ্ছে, আচ্ছা বস।
এই আর দৌড়াতে পারবো না। তোর মরণ হয় না কেন? না।
ওয়াও, सूरज হুয়া মধ্যম,
পূজা জ্বলনে লাগা।
লেভানোর জন্য পিটি বালতি নিয়ে আয়া। বালতি লেখা। অনেক এই মাঠ ঘোরা হলো, এবারে একটু যাব মেলার দিকে। মেলা এখনো সেভাবে বসে উঠতে পারিনি, কিন্তু যেতে হবে, কারণ আমাকে আবার বেরাতে হবে কাজে। পিটিকে বাড়িতে দিয়ে আমি আবার কাজে বেরিয়ে পড়বো। ওকে পুরোপুরি বাড়িতে দেবো না, রাস্তায় দিয়ে দেবো, রাস্তার মোড়ে ও বাড়িতে চলে যাবে। ওরে না, হেভি লাগছে দেখো গাইজ, তোমরা একটু ভালোভাবে দেখাচ্ছি। যা চলে গেল, হেভি লাগছে ওদের। এহে, এটা হলো জোড়া পুকুর।
We'll sail across the lights beyond.
মেলার ঠিকভাবে বসে উঠতে পারিনি, তাই আমরা একটু ঘুরেই চলে এসেছিলাম। দেখতে পাচ্ছ দোকান পাশেরই এখন সব বসাচ্ছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখবো, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে নতুন হলে। টাটা।